Hello friends, welcome back to my channel. লিঙ্গ পরিবর্তন অর্থাৎ বাংলা ব্যাকরণের লিঙ্গ পরিবর্তনের তৃতীয় পর্বের আলোচনায় আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। চলো দেখে নিই তৃতীয় পর্ব থেকে লিঙ্গ পরিবর্তনের গুরুত্বপূর্ণ আলোচনাটি। দেখো, বাম পাশে রয়েছে পুংলিঙ্গ আর ডান পাশে রয়েছে স্ত্রীলিঙ্গ। পুংলিঙ্গে রয়েছে দৈন্যপীড়িত, এটাকে স্ত্রীলিঙ্গে করলে হবে দৈন্যপীড়িতা, কম্পিত কম্পিতা, আত্মীয় আত্মীয়া, গৃহী গৃহিণী, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট পত্নী, জ্যেষ্ঠপুত্র জ্যেষ্ঠপুত্রী, চৌধুরী চৌধুরানী, অপরাধী অপরাধিনী, নরকগামী নরকগামিনী, শ্বশুর শাশুড়ি, বৃদ্ধ বৃদ্ধা। নেক্সট, একাকী একাকিনী, পিতামহ পিতামহী, প্রপিতামহ প্রপিতামহী, সম্রাট সম্রাজ্ঞী, স্বেচ্ছাচার স্বেচ্ছাচারিণী, ঈশ্বর ঈশ্বরী, জল্লাদ জল্লাদিনী। নেক্সট, উচ্ছিষ্টভোজী উচ্ছিষ্টভোজিনী, শয়তান শয়তানি, বস্ত্রপরিহিত বস্ত্রপরিহিতা, কুলদেবতা কুলদেবী, চারণ চারণী, পটু পটীয়সী, মৃত মৃতা। নেক্সট, চিরস্থায়ী চিরস্থায়িনী, উপযুক্ত উপযুক্তা, মালিক মালিকিনী বা মালকিন, সন্তান সন্ততি। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে আমি লিঙ্গ পরিবর্তনের এই ক্লাসটি সমাপ্ত করছি। নেক্সট পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।